হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস থ্রির আমাদের পরিবেশ বইয়ের ছাব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে পাঠ্য বই খুঁটিয়ে প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগের পৃষ্ঠাগুলো আমি তোমাদের করে দিয়েছি, ভিডিওর ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এক নম্বর, জিভের জলকে কি বলে? উত্তর, জিভের জলকে লালা বলে। দুই নম্বর, মুখের লালা কি কাজে লাগে? উত্তর, মুখের লালা খাবার হজম করার কাজে লাগে। তিন নম্বর, খাবারের স্বাদ কত রকমের হয় ও কি কি? উত্তর, খাবারের স্বাদ পাঁচ রকমের হয়, যেমন টক, মিষ্টি, ঝাল, নোনতা, তেতো। চার নম্বর, কয়েকটি শাকের উদাহরণ দাও। উত্তর, বেলে শাক, ব্রাহ্মী শাক, ঢেঁকি শাক, লাল শাক, পুঁই শাক, লাউ শাক। পাঁচ নম্বর, খাদ্য কাকে বলে? উত্তর, যা খেয়ে হজম করা যায় তাকে খাদ্য বলে, যেমন ভাত, রুটি ইত্যাদি। ছয় নম্বর, কোনটি মানুষের খাদ্য নয়? উত্তর, ঘাস মানুষের খাদ্য নয়। সাত নম্বর, ঘাস কেন মানুষের খাদ্য নয়? উত্তর, ঘাস খেলে হজম হয় না, তাই ঘাস মানুষের খাদ্য নয়। আট নম্বর, খাবার হজম না হলে কি হবে? উত্তর, খাবার হজম না হলে পেট খারাপ হবে, বমি হবে। নয় নম্বর, কি কারণে পেট খারাপ হয়? উত্তর, বেশি খাবার খেলে আর খারাপ হয়ে যাওয়া খাবার খেলে পেট খারাপ হয়। দশ নম্বর, খাবার খারাপ হয়ে যায় কি করে? উত্তর, ভ্যাপসা গরমে খাবার পচে যায়, বাসি হয়ে ভিতরে ভিতরে খাবার খারাপ হয়ে যায়, আবার অনেক সময় ছাতা পড়েও খাবার নষ্ট হয়ে যায়। এগারো নম্বর, একটি অখাদ্যের নাম লেখো। উত্তর, ঘাস মানুষের কাছে অখাদ্য।
বারো নম্বর, গাছের কোন কোন অংশ আমরা খাই? উত্তর, গাছের পাতা, ডাঁটা, ফুল, কুড়ি, ফল, বীজ আমরা সবই খাই। তেরো নম্বর, ফুলকপি ফুল নাকি কুড়ি? উত্তর, ফুলকপি আসলে কুড়ি। চোদ্দ নম্বর, পেঁয়াজ গাছের কোন অংশ? উত্তর, পেঁয়াজ হলো গাছের কাণ্ড। পনেরো নম্বর, কোন কোন খাবারের আমরা শুধুমাত্র বীজটা খাই? উত্তর, ধান, গম, ডাল, কড়াইশুঁটির আমরা শুধুমাত্র বীজটা খাই। ষোলো নম্বর, কোন কোন খাদ্যের বীজ পুষ্ট হয়ে গেলে হজম হয় না? উত্তর, উচ্ছে, পটল, লাউ এসবের বীজ। সতেরো নম্বর, সজনে ডাঁটা আসলে কি? উত্তর, সজনে ডাঁটা আসলে ডাঁটা নয়, সজনের ফল, ভেতরে বীজ থাকে। আঠেরো নম্বর, কোন খাদ্য পেকে গেলে অখাদ্য? উত্তর, সজনে ডাঁটা পেকে গেলে অখাদ্য। উনিশ নম্বর, দুটি শাক গাছের কাণ্ডের নাম লেখো। উত্তর, দুটি শাক গাছের কাণ্ডের নাম হলো নোটে ডাঁটা, পুঁই ডাঁটা। কুড়ি নম্বর, কাঁঠালের বীজ খাদ্য নাকি অখাদ্য? উত্তর, কাঁঠালের বীজ খাদ্য। আজকে এতটুকুই, পরের দিন আমি পরের পৃষ্ঠাগুলো আলোচনা করব। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।